আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সোনামণিদেরকে নিয়ে সুস্থ আছেন। আমরা চাই যে আমাদের বাচ্চারা সুস্থ থাকুক এবং সুন্দরভাবে বেড়ে উঠুক, কিন্তু এর মধ্যেও আমাদের বাচ্চারা দেখা যাচ্ছে মাঝে মাঝে বিভিন্ন কারণে অসুস্থ হয়ে যায়। সেটা হতে পারে বিভিন্ন ভাইরাস দিয়ে বা ব্যাকটেরিয়া দিয়ে। সেরকম এই সময়ে কিন্তু আমরা এই গরমের শুরুতে এবার একটা অসুখের বেশ প্রবণতা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে মাম্পস। অনেক বাচ্চারাই আমাদের হসপিটালে ভর্তি হচ্ছে এবং চেম্বারেও অনেক বাচ্চারা আসছে এই মাম্পস রোগটি নিয়ে। এটি সাধারণত একটি ভাইরাসজনিত রোগ এবং এতে দেখা যাচ্ছে যে আমাদের বাচ্চাদের এই যে কানের পিছনে এবং গাল থেকে, কানের পিছন থেকে গাল পর্যন্ত পুরা ফুলে যায়। কোনো সময় এক পাশে ফুলতে ফুলে, আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে দুই পাশেও ফুলতে পারে। এবং এর সাথে দেখা যাচ্ছে জ্বর থাকে বাচ্চার, গলা ব্যথা থাকতে পারে, বাচ্চা খেতে পারে খেতে চায় না, অনেক সময় বমি বমি ভাব, বমি হতে পারে বা বমি ভাব থাকতে পারে। তাহলে এই মাম্পস রোগটা কিন্তু এই সময় অনেক বাচ্চারই হচ্ছে এবং এটা যেহেতু ছোঁয়াচে সেজন্য কিন্তু এটা দেখা যাচ্ছে যে কোনো স্কুলে বাচ্চারা গেলে এক বাচ্চা থেকে আরেক বাচ্চার হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই ক্ষেত্রে কি করণীয়? তাহলে যদি আমরা এই বাচ্চাটাকে যদি আমি দেখি যে তার এরকম কোনো সিমটম, তাহলে কিন্তু অবশ্যই আমাকে প্রথমে আমি যেটা বলবো, আপনি অবশ্যই বাচ্চাটাকে স্কুলে যাওয়া থেকে বিরত রাখবেন, কারণ আপনার বাচ্চাটি স্কুলে গেলে কিন্তু অন্য একটি বাচ্চাও এতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এবং বাসায় যদি অন্য বাচ্চা থাকে তাহলে চেষ্টা করতে হবে এই বাচ্চাটিকে একটু আলাদা রাখার জন্য, যাতে রোগটা অন্য বাচ্চার মধ্যে ছড়িয়ে না পড়ে। এবং আমরা সাধারণত এই রোগটি হলে আমরা যেটা সাপোর্টিভ চিকিৎসা দিয়ে থাকি, সাপোর্টিভ চিকিৎসা বলতে জ্বরের জন্য আমরা প্যারাসিটামল জাতীয় ওষুধ দিব এবং যদি বেশি ব্যথা থাকে সেটাতেও কিন্তু প্যারাসিটামলই কাজ করবে। এছাড়া আমরা একটু গরম সেক দিতে পারি এবং একটু খাবারটা যদি নরম করে খাওয়াই তাহলে কিন্তু বাচ্চা একটু আরাম মানে আরামে খেতে পারবে। আর হচ্ছে সাথে আমরা গরম একটু দুধ বা তাকে একটু আদা লেবু দিয়ে চা এগুলো খাওয়াতে পারি, তাহলে সে বেশ আরাম বোধ করবে। তাই এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটা ভাইরাসজনিত রোগ, ভালো হয়ে যাবে। তবে এটাতে কিছু কিছু সময় যদি দেখা যাচ্ছে যে অনেক সময় এই মাম্পস ভাইরাসজনিত এই রোগটার কিন্তু কিছু কমপ্লিকেশন থাকে এবং সেই কমপ্লিকেশনগুলো কিন্তু অনেক সময় এইটার থেকে মাথায় ইনফেকশন হতে পারে, মাথায় ইনফেকশন হয়ে বাচ্চা কিন্তু অজ্ঞান হতে পারে, খিঁচুনি হতে পারে, এরকম কিছু কিছু খারাপ কমপ্লিকেশন এই রোগটা রয়েছে। সেই জন্য আমি পরামর্শ দিব যে এই রোগটি যেহেতু ছোঁয়াচে, এই রোগটি থেকে এখন যেহেতু প্রায় দেখা যায় বছরের বিভিন্ন সময় এই রোগের প্রাদুর্ভাব দেখা যায়, তাহলে আমরা এই রোগটি থেকে আমাদের বাচ্চাকে বাঁচাতে হলে আমরা যদি ভ্যাকসিন দিয়ে দিই তাহলে কিন্তু আমরা খুব সহজেই এই রোগটি থেকে আমাদের বাচ্চাটাকে রক্ষা করতে পারি। এখন আসলে এই রোগের ভ্যাকসিন কি আমাদের দেশে পাওয়া যায়? আসলে আমাদের এই রোগের ভ্যাকসিনটা আলাদাভাবে আমাদের দেশে পাওয়া যায় না, তবে আপনারা সবাই জানেন সরকার থেকে কিন্তু যে ভ্যাকসিনটা দেওয়া হয় সেটা হচ্ছে এমআর ভ্যাকসিন, যেটা মিজেলস অ্যান্ড রুবেলা এবং এই ভ্যাকসিনটা কিন্তু সরকার থেকে সব বাচ্চাই পেয়ে যাচ্ছে। এবং এই আরেকটা ভ্যাকসিন পাওয়া যায় যেটা হচ্ছে এম এম আর, যেটাকে বলে মাম্পস মিজলস রুবেলা, যে ভ্যাকসিনটা সরকার থেকে দেয়া হচ্ছে না আপাতত। এই ভ্যাকসিনটা আমরা যদি এক বছর বয়সে যখন, নয় মাস বয়সে যখন এমআর ভ্যাকসিন আমি দিয়ে ফেললাম, তারপর থেকে কিন্তু আমি এমএমআর ভ্যাকসিনের একটা ডোজ বাচ্চাকে দিয়ে দিতে পারি। এই একটা ডোজ যদি আমি দিয়ে দিই তাহলে কিন্তু আমার বাচ্চাটা এই মাম্পসটা, মাম্পসের মতো একটা রোগ থেকে রক্ষা পাবে এবং তার এই যে বিভিন্ন যে কমপ্লিকেশন আমরা যেটা বলছি তার ব্রেন ইনফেকশন হয়ে যেতে পারে, এরকম খারাপ কমপ্লিকেশন থেকে আমরা বাচ্চাটাকে রক্ষা করতে পারবো। তাহলে এই ভ্যাকসিনটা কিন্তু আপনি বিভিন্ন জায়গায় শিশু বিশেষজ্ঞদের চেম্বারেই পাওয়া যাবে এবং বিভিন্ন প্রাইভেট হসপিটালও আপনি পাবেন। তাহলে আমি বলবো যে দেরি না করে এই ভ্যাকসিনটি আপনি বাচ্চাকে দিয়ে দিন এবং এই মাম্পস থেকে বাচ্চাটাকে রক্ষা করুন। এবং সব ভ্যাকসিনের ক্ষেত্রে আমি যে কথাটা বলি সেটা হচ্ছে ভ্যাকসিনটা অবশ্যই কিন্তু আপনি একটি ভালো জায়গা থেকে, একটা বিশ্বস্ত জায়গা থেকে দিবেন, যাতে যেখানে ভ্যাকসিনের টেম্পারেচারটা মেনটেন হয়। কারণ আমরা জানি যে ভ্যাকসিনের টেম্পারেচার যদি মেনটেন না হয় সে তাহলে কিন্তু ভ্যাকসিনের কার্যকারিতাটা কমে যায়। তাহলে একটি ভালো জায়গা থেকে আপনার শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে বাচ্চাকে আজকেই মাম্পস ভ্যাকসিনটি দিয়ে নিন।